থেকে ওই বিজয় মিছিলে অত ভয়ানক মাপের বোম আসলো, যেই বোম কিন্তু চকলেট বোম নয়, যেই বোমে একটি মানুষ মারা যেতে পারে, একটা শিশু তামান্না মারা গেল, সেই বোম কি করে ওখানে পৌঁছলো? পুলিশ কি উত্তর দেবে? বিজয় মিছিল থেকে বোম চার্জ হলো সিপিএম সমর্থকদের বাড়িতে, একটা শিশু, চতুর্থ শ্রেণীর একটা দুধের শিশু চলে গেল। হ্যাঁ, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী খুব ইয়ে করেছে, শকিং বলেছে, টুইটার ইয়ে করেছে, শাস্তির কথা বলেছে। আচ্ছা, এই খুনটাও দেখবে ইতিমধ্যে হয়তো মমতা ব্যানার্জি দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ ডিক্লেয়ার করে দিয়েছে। ওই অভাগা পরিবারটাকে একটা চাকরি দেবে হয়তো কন্ট্রাকচুয়াল কোথাও কোনো দপ্তরে, বাস সাত খুন মাপ। যারা খুনি তাদেরকে পুলিশ টিকিটাও ধরতে পারবে না। যদিও বা বিরোধীদের চাপে পড়ে দুই চারজনকে ধরে, তারা লঘু ধারায় মামলাটা হবে, বেরিয়ে যাবে কিংবা ধরাই পড়বে না। ভোটের রেজাল্ট বেরোনোর আগেই এই যে আজকে এত বড় একটা বেআইনি মিছিল এবং বোম, পুলিশকে জবাব দিতে হবে, পুলিশকে জবাব দিতে হবে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে জবাব দিতে হবে, কেন্দ্রীয় বাহিনীকে জবাব দিতে হবে। আমি শুধু রাজ্য সরকারকে বলছি না, এই টেনিয়রের মধ্যে ওই অংশের ল অ্যান্ড অর্ডারটা স্টিল এক্সিস্ট করে নির্বাচন কমিশনের হাতে, কেন্দ্রীয় নির্বাচন, তাদেরও জবাব দিতে হবে। কি করে ওই বোমগুলো ঢুকলো ওখানে? বোমটা তো আর হাওয়ার থেকে উড়ে আসেনি, নাকি আমেরিকার সেই বিমান এসে বোম ফেলে দিয়ে গেছে, নাকি ইসরায়েল ফেলে দিয়ে গেছে, নাকি ইরান ফেলে দিয়ে গেছে, এটা তো হওয়ার কথা নয়। প্রশ্নটা হচ্ছে, তারপরেও দেখবেন আজ সন্ধ্যাবেলা বিভিন্ন টিভি চ্যানেলে শাসক দলের নেতারা এই হত্যা, নির্মম হত্যা একটা শিশুর, তারপরে জাস্টিফিকেশন করতে ভারত ভ্রমণে বেরিয়ে পড়বে। কোথায় ইউপি, কোথায় বিহার, কোথায় হরিয়ানা খোঁজা শুরু করবে। কি আশ্চর্য, ভারতবর্ষের এতগুলো রাজ্যে ভোট হয় মাল্টি পার্টি ডেমোক্রেসিতে। দেখো আজকে সারা ভারতবর্ষ যেখানে নির্বাচনটা একদম সন্ত্রাসমুক্ত করতে পেরেছে, আমরা এতদিন জানতাম বিহার মানেই সন্ত্রাসবাদ, বিহার মানেই পলিটিক্যাল জঙ্গলরাজ, বিহার মানেই রাজনৈতিক অসহিষ্ণুতার স্বর্গরাজ্য। সেই বিহার আজকে একটা আঁচড় কাটে না ভোটে। আজকে পশ্চিমবঙ্গ কেন এখনো পর্যন্ত পিছনের সারিতে এগোচ্ছে বলো দেখি? যাও বা আমরা গর্ব করছিলাম উপনির্বাচন মোটের উপর শান্তিতে হয়েছে, বেশ কিছু জায়গায় সন্ত্রাস কিংবা বিরোধী এজেন্টদের বসতে না দেওয়ার অভিযোগ থাকলেও কোনো রক্তপাত হয়নি। কালীগঞ্জ, যেটা ছাব্বিশের ভোটের আগে লোকে বলছে, বিভিন্ন সোর্সে বোঝা যাচ্ছে যে ওটা ড্রেস রিহার্সাল, সেখানে শাসক দল বিপুল ভোটে জিতেছে, অনেক বেশি মার্জিন বাড়িয়েছে। সংখ্যালঘু ভোট ভোটার অধ্যুষিত কালীগঞ্জ ফিফটি সেভেন পার্সেন্ট সংখ্যালঘু, তারা উজাড় করে ভোটটা দিয়েছে তাদেরকে। তারপরে তারপরে ভোটের রেজাল্ট বেরোনোর আগে পুলিশ প্রশাসন কি করে শাসক দলের সপক্ষে একটা বিজয় মিছিল পারমিশন দিল, এবং কোথার থেকে ওই বিজয় মিছিলে অত ভয়ানক মাপের বোম আসলো, যেই বোম কিন্তু চকলেট বোম নয়, যেই বোমে একটি মানুষ মারা যেতে পারে, একটা শিশু তামান্না মারা গেল, সেই বোম কি করে ওখানে পৌঁছলো? পুলিশ কি উত্তর দেবে? কালীগঞ্জ থেকে শুরু, এটা কিন্তু কালীগঞ্জ শুধু নয়, এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পঞ্চায়েত, পৌরসভা, এমনকি বিধানসভা, লোকসভার একটা চিত্র, যেই চিত্রটা যে পরিবর্তন হলো না। ভোটের ভোট পরবর্তী সন্ত্রাস, ভোটের আগে সন্ত্রাস, ভোট চলতে গেলে সন্ত্রাস, এই তিনটে স্তরে পশ্চিমবঙ্গে যে সন্ত্রাস চলে তার একটা যে সুদীর্ঘ ট্র্যাডিশন আছে, সেই ট্র্যাডিশনটা এবারও কিন্তু একই ধারায় প্রবাহিত হলো। এবার প্রথম ভোট পূর্ববর্তী ভোটের সময় সন্ত্রাস না হলেও সন্ত্রাসটার মূল রূপটা কিন্তু ভোটের পরে হলো, এবং তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে বোম চার্জ হলো সিপিএম সমর্থকদের বাড়িতে, একটা শিশু, চতুর্থ শ্রেণীর একটা দুধের শিশু চলে গেল। হ্যাঁ, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী খুব ইয়ে করেছে, শকিং বলেছে, টুইটার ইয়ে করেছে, শাস্তির কথা বলেছে। আচ্ছা আমি বলছি, আরজি কর গণধর্ষণ খুন, কয়জন শাস্তি পেল? আচ্ছা, যতগুলো ভোট পরবর্তী হিংসা, প্রধান বিরোধী দলের একাধিক সমর্থক খুন, এবং সবচাইতে বড় ব্যাপার ভোট পরবর্তী হিংসায় ঘর ছাড়া পার্শ্ববর্তী অসম, ঝাড়খণ্ডে গিয়ে আশ্রয় নেওয়া, এটা কত বড় অসম্মানের ভাবতে পারো? যেই সংখ্যালঘু মানুষগুলো তৃণমূলকে ভোটে জেতায় প্রতি বছর, তারা ভোট দেয়, তারা মরে, তারা খুন হয়। এটা কি সবচাইতে বড় তৃণমূল কংগ্রেসের দল হিসেবে লজ্জার, ব্যর্থতার এবং রসিকতার নয় কি? রসিকতার মা মাটি মানুষের সরকার বলছে তারা। মা মাটি মানুষ, একটা মা, একটা শিশু খুন হলো। আমরা কলকাতার বুকে দেখেছিলাম বিধানসভা নির্বাচনের পরে কুকুরের দড়ি দিয়ে বেঁধে অভিজিৎকে খুন করা হয়েছিল, তার খুনিরা আজও ঘুরে বেড়াচ্ছে। একদম একাধিকবার সিবিআই তাদের ডেকেছে, পুলিশ সহযোগিতা করেনি। আজকে এই খুনটাও দেখবে, ইতিমধ্যে হয়তো মমতা ব্যানার্জি দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ ডিক্লেয়ার করে দিয়েছে। ওই অভাগা পরিবারটাকে একটা চাকরি দেবে হয়তো কন্ট্রাকচুয়াল কোথাও কোনো দপ্তরে, বাস সাত খুন মাপ। যারা খুনি তাদেরকে পুলিশ টিকিটাও ধরতে পারবে না। যদিও বা বিরোধীদের চাপে পড়ে দুই চারজনকে ধরে, তারা লঘু ধারায় মামলাটা হবে, বেরিয়ে যাবে, কিংবা ধরাই পড়বে না। এটা এ রাজ্যের ট্র্যাডিশন ভাই।
ফলে মমতা ব্যানার্জির যত উত্তরোত্তর ভোট বাড়বে, তত উত্তরোত্তর তাদের দলের নেতা মন্ত্রীদের লাগামহীন সন্ত্রাস বাড়বে, অসহিষ্ণুতা বাড়বে। এটা এ রাজ্যের সার্বিক চিত্রের রূপ নিয়েছে। আমি তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস এসব বুঝি না। সাধারণ মানুষ কোনো দল করে না, তারা ভোট দিয়ে পাপ করেনি কাউকে। তৎকালীন বামেদেরও ভোট দিয়ে সন্ত্রাসের শিকার হয়েছে। আজকে দিনের পর দিন এগারো বছর, বারো বছর, চোদ্দ বছর ধরে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ মমতা ব্যানার্জি, প্রশ্ন করব তার উপরে, প্রশ্ন করব এ রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে, এই শিশুটির মৃত্যুর দায়টা কে নেবে? আপনি শুধু ফাঁকা আওয়াজ দেবেন নবান্নের চোদ্দতলা থেকে বসে, নাকি এই সন্ত্রাস যেটা ছাব্বিশের ভোটের আগে আমি এই আজকের ঘটনাটা আটকে উঠলাম। প্রথমে ভেবেছিলাম কালীগঞ্জের নিঃসন্ত্রাস ভোটের ফলে যে অন্তত ছাব্বিশের নির্বাচনটা হয়তো আমাদের জীবনে, নাগরিক জীবনে একটা সুখের বার্তা বয়ে নিয়ে আসবে। না,
এখানে দাদা একদম সাধারণ মানুষও মনে করেছিলেন যে নির্বাচনের প্রচার চলাকালীন সেরকম কোনো খারাপ ঘটনা ঘটেনি, নির্বাচনের দিনও কোনো রক্তপাতের ঘটনা সেই অর্থে ঘটেনি, আমরা দেখেছি শান্তিপূর্ণভাবে নির্বাচন হলো। কোথাও গিয়ে কি এরকমটা হয়ে যাচ্ছিল যে এই নির্বাচনে রক্ত হচ্ছে না, তাই নির্বাচনটাই যেন শুদ্ধ হচ্ছে না, মানে সেই কারণেই কি এই রক্তপাতটা আমরা দেখতে পেলাম?
এক ষোলো কলাটা পূর্ণ হলো, এই শিশুটির প্রাণ দিয়ে বুঝিয়ে দেওয়া গেল, বুঝিয়ে দেওয়া গেল এই মৃত্যু, এই শিশুটি মরে গিয়ে, খুন হয়ে গিয়ে প্রমাণ করলো এ রাজ্য তৃণমূলের হাতে যেমন ছিল তেমনই আছে। সন্ত্রাস আমাদের ভিত্তি, সন্ত্রাস আমাদের ভবিষ্যৎ। এটা এই রাজ্যের দেওয়াল লিখনের চরমতম সত্যি হিসাবে উঠে আসলো। সন্ত্রাস আমাদের ভিত্তি, সন্ত্রাস আমাদের ভবিষ্যৎ। এই যে রাজনৈতিক সন্ত্রাস, তৃণমূল কংগ্রেস ভোটের বিপুল সংখ্যাগরিষ্ঠভাবে জিতে আসার পরে একটা কালচারকে দুধে ভাতে প্রশ্রয় দিচ্ছে। মমতা ব্যানার্জির কোট কথায় কোট আনকোট, বখাটে ছেলে আমার চাই। যেই বখাটে ছেলেদের দিয়ে আজকে তিনি এই কাজগুলো করাচ্ছেন, যাদের দৃষ্টান্তমূলক শাস্তি এই প্রশাসন দিতে সাহস পায় না, তাই জেসিবিরা উন্মাদের মতন এখানে তালিবানি রাজত্ব চালায়। আমরা জানি না উত্তরের জেসিবি কি করেছিল, তালিবানি রাজত্ব, ল অ্যান্ড অর্ডারটাকে হাতে তুলে নিয়েছিল, because police তাদের বিরুদ্ধে হার্শ অ্যাকশন নেয় না, কোনোদিন নেয় না। আজকে রাজ্যের ল অ্যান্ড অর্ডার নিয়ে হাইকোর্টের অ্যাসপিরেশনটা ভাবো। হাইকোর্ট বলছে এখানে শাসকের আইনের শাসন চলে না, এখানে শাসকের আইন বলবৎ রয়েছে। এই কথাটা তো আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজকে উত্তরের শিলিগুড়ি তাদের অর্থনৈতিক রাজধানী একটা বলতে পারো, সেখানে প্রকাশ্যে দিনের বেলা এটিএম লুট হচ্ছে, ব্যবসায়ীদের সম্পত্তি লুট হচ্ছে। গতকাল সোনার দোকানে দিনের বেলায় লুট হয়েছে, পুলিশ টিকিটাও স্পর্শ করতে পারে না, কারণ পুলিশ মেলা খেলা নিয়ে ব্যস্ত থাকে। ল অ্যান্ড অর্ডারটা সামলাবে কে? যাও বা একটু ল অ্যান্ড অর্ডারের জন্য দু চারটা পুলিশ থাকে, কারণ আমরা জানি ভারতবর্ষের সবচাইতে জনসং জনপিছু পুলিশের সংখ্যার অনুপাত ধরলে এই পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়া রাজ্যের মধ্যে প্রথম, বিহার এবং পশ্চিমবঙ্গ। ফলে এই যা যৎসামান্য পুলিশ আছে বা সিভিক ভলেন্টিয়ার আছে, তারা চলে যায় অভিষেকদের, মমতা ব্যানার্জিদের বডিগার্ড দিতে কিংবা তার বাড়ির খিচুড়ি বিতরণ করতে খালি পায়ে। এই যে চিত্রটা পশ্চিমবঙ্গের, এই চিত্রে কিন্তু আমরা আর সুরক্ষিত নই। আমি আতঙ্কিত ছাব্বিশের নির্বাচনের কি পরিণতি হতে চলেছে বাংলার সাধারণ মানুষের, হয়তো আমরা কেউ জানি না। দেওয়াল লিখন, হয়তো এই মেয়েটির বাবা মা তৃণমূলকে হয়তো ভোট দিয়েছিল আগামীতে শিশুটির ভবিষ্যতের জন্য, সেই শিশুটি আজকে তাদের হাতেই চলে গেল। ভোটের রেজাল্ট বেরোনোর আগেই এই যে আজকে এত বড় একটা বেআইনি মিছিল এবং বোম, পুলিশকে জবাব দিতে হবে, পুলিশকে জবাব দিতে হবে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে জবাব দিতে হবে, কেন্দ্রীয় বাহিনীকে জবাব দিতে হবে। আমি শুধু রাজ্য সরকারকে বলছি না, এই টেনিয়রের মধ্যে ওই অংশের ল অ্যান্ড অর্ডারটা স্টিল এক্সিস্ট করে নির্বাচন কমিশনের হাতে, কেন্দ্রীয় নির্বাচন, তাদেরও জবাব দিতে হবে। কি করে ওই বোমগুলো ঢুকলো ওখানে? বোমটা তো আর হাওয়ার থেকে উড়ে আসেনি, নাকি আমেরিকার সেই বিমান এসে বোম ফেলে দিয়ে গেছে, নাকি ইসরায়েল ফেলে দিয়ে গেছে, নাকি ইরান ফেলে দিয়ে গেছে, এটা তো হওয়ার কথা নয়। প্রশ্নটা হচ্ছে, তারপরেও দেখবেন আজ সন্ধ্যাবেলা বিভিন্ন টিভি চ্যানেলে শাসক দলের নেতারা এই হত্যা, নির্মম হত্যা একটা শিশুর, তারপরে জাস্টিফিকেশন করতে ভারত ভ্রমণে বেরিয়ে পড়বে, কোথায় ইউপি, কোথায় বিহার, কোথায় হরিয়ানা খোঁজা শুরু করবে। কারণ এই হত্যাগুলো পলিটিক্যাল এনকারেজমেন্ট ছাড়া হয় না, পলিটিক্যাল মাস্টাররা এগুলো করায়। যেই লোকগুলো বোম ব্লাস্ট করেছে, মনে রাখবেন এই বোমগুলো মজুদ ছিল ভোটের সময় ভোট লুট করতে, সেটা পেরে উঠেনি বলে ভোটের পরে এটাকে ইউজ করা হলো।
কিন্তু ওখানে তো এই যে মুসলিম অধ্যুষিত এলাকা বলা হয় কালীগঞ্জকে, সেখানে তো মুসলিমরা তৃণমূল কংগ্রেসকে উজাড় করে ভোট দিয়েছেন বলে।
না, যে কটা বাম পেয়েছে বা বিজেপি পেয়েছে সেখানে তাদেরকে মারবো, অসুবিধাটা কোথায়?
হ্যাঁ,
যদি সবাইকেই না, কাউকেই না পাই কুকুরকে মারবো। অভিষেক অভিজিৎকে মারতে গিয়েছিল, অভিজিৎকে খুন হয়েছিল মানিকতলায় দু হাজার একুশের নির্বাচনের পরে বেল দিয়ে। এই সময় অভিজিৎ না হয় বিজেপি করে, তাকে মেরেছেন। বাড়ির কুকুরগুলো, পোষ্যগুলো কি দোষ করেছিল? পোষ্যগুলোকে মেরেছে। অর্থাৎ যারা খুনি তারা যে কোনো অছিলায় খুনটা করবে, তাদেরকে জেলের গারদে রাখার কথা, তা না করে তাদের ক্লাবে ক্লাবে তৃণমূল কংগ্রেস পয়সার বিনিময়ে পোষে ভোট লোটার জন্য। তাই তো মমতা ব্যানার্জি, ফিরহাদ হাকিম কলকাতায় পাওয়ারটাকে এনজয় করতে পারে। দেখবেন কিচ্ছু হবে না, বকটুইতে কিছু হয়নি, কোনো কিছু হয়নি। দুলিয়া দুলুয়া খাকি গ্রামে খুন হলো, কিচ্ছু হয়নি। কোনোদিন কিছু হয় না, অনুব্রতদের কিছু হয় না, ওরা কন্ট্রোল করে। দু চারজনকে ধরা পড়বে, লঘু ধারায় মামলা দেবে, বেরিয়ে যাবে। এটাই এ রাজ্যের চরমতম ভবিতব্য সত্য।